এখন বর্তমানে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থার্ড সেমিস্টারের এক্সাম সেন্টারের নোটিশ নতুনভাবে দিয়েছে। এই যে এখানে ডেটটা দেওয়া আছে 9/1/2026 এবং এই যে এখানে লেখা আছে Revised Examination Centre এবং এর মধ্যে কিছু এক্সাম সেন্টার চেঞ্জ আরও হয়েছে। তো তোমরা এই নোটিশটা ডাউনলোড কোত্থেকে করবে দেখিয়ে দিচ্ছি, চলো। তোমরা তোমাদের ফোনে গুগলটা খুলে নেবে এবং এখানে এসে সার্চ করবে Vidyasagar University. দিয়ে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটাতে ক্লিক করবে, দিয়ে নিচের দিকে স্ক্রল ডাউন করবে, দিয়ে এই যে এখানে লেখা আছে স্টুডেন্ট কর্নার এবং এই যে এখানে লেখা আছে এক্সাম অ্যান্ড রেজাল্ট, এখানে ক্লিক করবে এবং আবারও নিচের দিকে স্ক্রল ডাউন করবে। বিদ্যাসাগর ইউনিভার্সিটির এখন বর্তমানে নিউ ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, এখানে ক্লিক করবে, ক্লিক here to view, এবং এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবে, এই যে এখানে নোটিশটা আছে, তো এখানে তোমরা টাচ করবে এবং এই যে এখানে এই আইকনটা আছে এখানে ক্লিক করবে, তাহলে এই নোটিশটা তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে। তেমনভাবেই তোমরা দেখে নিতে পারবে তোমাদের এক্সাম সেন্টার চেঞ্জ হয়েছে কি না। কোথাও যদি বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে কমেন্ট করে জানাতে পারো। দেখুন, আপনারা যে ছোটো ছোটো ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।